নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসছে আবারও একবার। তীব্র শীতের মাঝেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলছে শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার। মূলত নভেম্বরের শেষের দিকে অর্থাৎ 24শে নভেম্বর থেকে 29শে নভেম্বরের মধ্যেই তৈরি হতে চলেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়। ঘন্টায় প্রায় 110 থেকে 130 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে। এই ঘূর্ণিঝড় ক্রমাগত শক্তি ধারণ করে দক্ষিণ ভারতের উপকূলের দিকে অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকেই কিন্তু ক্রমাগত এগিয়ে যাবে। তারইভাবে গোটা দক্ষিণ ভারত সহ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং নাগপুর, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগেও রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কবে থেকে আবহাওয়াতে আসবে পরিবর্তন এবং কবে থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে, তার বিষয়ে নজর রাখবো। তো এটা হচ্ছে আগামীকাল 19শে নভেম্বর বুধবার। গত কিছুদিনের তুলনায় কিন্তু আগামীকাল কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা সকালের দিকে দেখতে পাচ্ছি আমরা। দুই বাংলার দক্ষিণবঙ্গে বইবে উত্তরের শীতল হাওয়া, তবে কিছুটা ঊর্ধ্বমুখী সকালের দিকে তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। বাংলাদেশে ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গেই রয়েছে প্রায় 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস এবং সমুদ্র উপকূলবর্তী এলাকা যেমন কালাপেড়া, ফেনী, ভোলা, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ, হাটহাজারী, রাঙামাটি এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় দেখতে পাচ্ছি 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস। এদিকে পশ্চিমবঙ্গের দীঘা, মন্দারমণি, বাজকুল, খেচুড়ি, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা এই সর্বত্র নিয়ে প্রায় যাচ্ছি 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে খড়গপুর, কোলাঘাট, হাওড়া, হুগলি, কলকাতা, চন্দননগর, হলদিয়া, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, খাটুয়া এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। এবং উত্তর যদি চলে যায় যেমন মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। এবং বইছে কিন্তু উত্তরের হালকা শীতল হাওয়া। এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, কালাই, সুনামগঞ্জ এবং ময়মনসিংহ এই সর্বত্র বিভাগ নিয়েও 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। তো আগামীকাল সকালের দিকে কোথাও কোনোভাবে কুয়াশার সম্ভাবনা রয়েছে কিনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা কুয়াশার আপডেট নিয়ে চলে এসেছি। আগামীকাল সকালের দিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সম্পূর্ণই কিন্তু কুয়াশা মুক্ত দেখতে পাচ্ছি আমরা। তবে বাংলাদেশের খাগড়াছড়ি, হাটহাজারী, রাঙামাটি এবং দেখতে পাচ্ছি বিলাইছড়ি এবং রাজধানী বিভাগ নিয়ে কুয়াশা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এদিকে বাংলাদেশের আর সর্বত্র মেঘলামুক্ত স্বচ্ছ আকাশ কিন্তু সকাল থেকেই দেখতে পাওয়া যাবে। এদিকে ছত্তিশগড়েরও কিছুটা অংশ নিয়ে কুয়াশা দেখতে পাচ্ছি আমরা। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ অর্থাৎ শিলিগুড়ি এবং দার্জিলিং এবং দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সর্বত্র বিভাগ নিয়ে কিছুটা কুয়াশা দেখতে পাচ্ছি আমরা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো বেলা এগোনোর সাথে সাথে রয়েছে তাপমাত্রাতে কীরকম পরিবর্তন আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো তাপমাত্রা নিয়ে ফের এগোচ্ছি, আগামীকাল রয়েছে কীরকম তাপমাত্রা দেখে নেওয়ার চেষ্টা করবো দুপুরের দিকে। তো আমরা টাইম পোস্ট করছি, দুপুরের দিকে দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে তাপমাত্রা কীরকম। তো এটা হচ্ছে দুপুরের দিকে কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী তাপমাত্রা দুই বাংলার দক্ষিণবঙ্গেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যে বাংলাদেশের গোটা ঢাকা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই দেখতে পাচ্ছি প্রায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা দেখতে পাচ্ছি এবং উত্তরের যে হাওয়া কিন্তু ক্রমাগত প্রবাহিত হচ্ছে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্রই। এদিকে পশ্চিমবঙ্গের দুপুরের দিকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে রয়েছে প্রায় 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সমুদ্র উপকূলবর্তী এলাকা যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, বাজকুল, জলেশ্বর এবং নামখানা, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। এদিকে উত্তরবঙ্গে বাংলাদেশের গোটা উত্তরবঙ্গে প্রায় সর্বত্রই রয়েছে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের পর পশ্চিমবঙ্গেও দেখতে পাচ্ছি প্রায় উত্তরবঙ্গের সর্বত্রই রয়েছে প্রায় 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা। তো ঠিক কবে থেকে আসছে বৃষ্টি দুই বাংলাতে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আর বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, কবে থেকে আসছে বৃষ্টিপাত দুই বাংলার দিকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা টাইম পোস্ট করছি, দেখতে পাচ্ছি যতই টাইম এগোচ্ছে বঙ্গোপসাগরে ক্রমাগত কিন্তু জমাট বাঁধছে প্রবল মেঘ বৃষ্টির বলয়। ক্রমাগত যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি 23শে নভেম্বর রবিবার নাগাদ দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের কিন্তু একটা অক্ষরেখা দেখতে পাচ্ছি আমরা। 24শে নভেম্বর দেখতে পাচ্ছি সোমবার ঠিক রাত্রের দিকে অতি গভীর নিম্নচাপের রূপে অবস্থান করবে ঘূর্ণিঝড় সেনিয়ার এবং ক্রমাগত 25শে নভেম্বর মঙ্গলবার দুপুরের পর থেকেই ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবে। এই ঘূর্ণিঝড় সেনিয়ার ক্রমাগত শক্তি কিন্তু সঞ্চয় করছে। দেখতে পাচ্ছি মঙ্গলবার 25শে নভেম্বর ওই টাইম ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই টাইম কিন্তু ঘূর্ণিঝড়ের অনেকটাই কিন্তু গতিবেগ দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি আমরা প্রায় ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে। 25শে নভেম্বর মঙ্গলবার নাগাদ দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর একদম গা ঘেঁষে অবস্থান করবে এই ঘূর্ণিঝড়। তারইভাবে দেখা যাচ্ছে শ্রীলঙ্কা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দক্ষিণ বিভাগ, ব্যাঙ্গালোর এই সর্বত্র বিভাগ নিয়ে চলবে প্রবল বৃষ্টি। এবং 26শে নভেম্বর বুধবার ক্রমাগত কিন্তু শক্তি ধারণ করে অন্ধ্রপ্রদেশের দিকেই কিন্তু এগিয়ে যেতে চলেছে। তারইভাবে প্রবল পরিমাণে ভারী বৃষ্টির সঙ্গে তীব্র ঝড়ের গতিবেগ দেখতে পাওয়া যাবে।
ল্যান্ডফল করার সময় কিন্তু এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকতে চলছে ঘন্টায় প্রায় 80 থেকে 90 কিলোমিটার। এখনও কিন্তু অনেকটাই দিন বাকি রয়েছে, সম্পূর্ণ কিন্তু স্পিড এখনও পরিবর্তন হবার সম্ভাবনা রয়েছে, কারণ গতকালের তুলনায় কিন্তু আজকের আপডেট অনুযায়ী অনেকটাই কিন্তু গতিবেগ কম দেখতে পাচ্ছি আমরা। গতকাল আপডেট দিয়েছিল ঘন্টায় প্রায় 120 থেকে 130 কিলোমিটার, তবে আজকের আপডেট অনুযায়ী তার কিন্তু দেখতে পাচ্ছি তা কিন্তু অনেকটাই কম এবং ক্রমাগত ধেয়ে যাচ্ছে কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে। দেখা যাচ্ছে প্রায় 29শে নভেম্বর শনিবারই আঘাত করতে চলেছে অন্ধ্রপ্রদেশের উপকূলে। ঘন্টায় প্রায় 100 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে কিন্তু আঘাত করবে এই ঘূর্ণিঝড় সেনিয়ার। তারইভাবে গোটা দক্ষিণ ভারত সহ উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং বাংলাদেশের কিছু কিছু অংশে রয়েছে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর এবং ফেনী, ভোলা, ত্রিপুরার কিছুটা অংশ, ঢাকার পশ্চিম বিভাগ, এই সর্বত্র নিয়ে রয়েছে কিছুটা অংশ নিয়ে বৃষ্টির সম্ভাবনা। তবে উত্তরবঙ্গে দুই বাংলার কিন্তু কোথাও কোনোরকমভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট 2রা ডিসেম্বর মঙ্গলবার আবারও বঙ্গোপসাগরে কিন্তু একটা নতুন করে ঘূর্ণাবর্তর কিন্তু অক্ষরেখা দেখতে পাচ্ছি আমরা এবং আবারও ক্রমাগত শক্তি ধারণ করে কিন্তু ফের দক্ষিণ ভারতের উপকূলের দিকে কিন্তু এগিয়ে যাবে। তারভাবে আবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ভারতে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।